আমি সয়তানি সাবনাম, আমি যাকে ধরি আমি তাকেই মারি। আরেকটা কথা শুনে রাখ, আমার বাড়িতে যে আসে সে ফিরে যেতে পারে না, আমি তাকেই মেরে ফেলি। তুইও বাঁচবি না।
না, তুমি আমাকে কিছুতেই মারতে পারবে না, কারণ তুমি আমার দুই বন্ধুকেই মেরে ফেলেছো। তাহলে তো হিসাবের বাইরে তুমি অনেক মানুষ মেরে ফেলেছো। তোমাকে না শেষ করে আমি এখান থেকে যাব না। দেখবো তুমি আমার কি করো আজকে।
আজকে আমি তোকে মেরে ফেলবো। তোর দুই বন্ধুকে যেভাবে মেরেছি আজকে তোকে আমি সেভাবেই মারবো।
না, তুমি আমাকে কিছুতেই মারতে পারবে না। তুমি আমার দুই বন্ধুকে মেরে ফেলেছো। না, এটা আমার হতে দেওয়া যাবে না। আমাকে তো তোমাকেই ধ্বংস করে ফেলতে হবে, না হলে তুমি এভাবেই প্রতিনিয়ত মানুষ মারতে থাকবে।
তুই আমাকে মারবি? তোর দুই বন্ধুকে মারতে তোমার হাতও কাঁপড় নেই, আর তোকে তো আমি দুই মিনিটই শেষ করে দিতে পারবো। তোকে তো আমি এখনই শেষ করে ফেলবো।
এত সহজ আমাকে মারার? তুই আমার দুই বন্ধুকে মেরে ফেলেছিস, এর প্রতিশোধ না নিয়ে তো আমি এখান থেকে যাব না। আর আমি জানতাম আমার সাথে প্রতিনিয়ত এরকম হয়। এসব ভূতের খেলা আমি কত যে শেষ করেছি তা বলার বাহিরে। এই যে এটা দেখতে পাচ্ছিস, এটা হলো তাবিজ, আমাকে কেউ ধ্বংস করতে পারবে না। এটা তো ভূত থেকে রক্ষা পাওয়ার জন্য আমি পড়ে আছি, কিন্তু তা তুই নোটিস করিসনি। আজকে আমি তোকে মেরেই ফেলবো।
তোকে তো আমি এক্ষুনি শেষ করে দিব।
তাও তুই এত গোলাবাজি করছিস? দাঁড়া, তোকে দেখাচ্ছি মজা আমি।
আহ, ছেড়ে দে আমাকে, ছেড়ে দে, আমার অনেক কষ্ট হচ্ছে, ছেড়ে দে,
তোকে ছাড়বো আমি? তুই অনেক নিরীহ মানুষদের মেরেছিস, তোকে আজকে আমি ধ্বংস করে ফেলবো।
ছেড়ে দে, ছাড় বলছি না।
বল তুই কেন মানুষকে মারিস? এখানে মানুষ আসে ঘুরতে, সাহায্য চাইতে, আর তুই কি না সেখান থেকে মানুষদের মেরে ফেলিস? বল তুই,
ছেড়ে দে আমাকে। আমি বলছি আমি কি জন্য মানুষদের মারি, আমি বলছি ছেড়ে দে আমাকে।
বল বল তুই কি জন্য মানুষদের মেরে ফেলিস? আর মানুষরা তোর কি ক্ষতি করেছে?
শোন তাহলে আমার অতীতের কিছু ঘটনা।
আব্বু শুনতে পাচ্ছ?
হ্যাঁ, কি হয়েছে বল?
আজকে আমার স্কুলে নাচের একটা প্রোগ্রাম আছে, আসতে একটু দেরি হইব, তুমি চিন্তা করো না।
মা, আজকে তোর স্কুলে যেতে হবে না, আজকে তোকে পাত্রপক্ষ দেখতে আসবে।
কি বলো বাবা, এখন তো আমার বিয়ের বয়স না, আমি পড়াশোনা করতে চাই, পড়াশোনা করে আমি নিজের পায়ে দাঁড়াতে চাই। আমি পড়াশোনার পাশাপাশি চাই আমি নাচ নিয়ে কিছু করতে।
শোন, তুই হলি মা মরা মেয়ে, তোরকে আমি যদি বিয়েটা দিয়ে দিতে পারি তাহলে আমার একটা বোঝা নামবে গা থেকে, আর আমি একটু শান্তি পাবো।
কি বলো বাবা, আমি তোমার বোঝা হয়ে গেছি?
ধুর পাগলি, মেয়েরা কি কখনো ঘরের বোঝা হয়? আর তুই হলি আমার লক্ষ্মী, তুই এই ঘরের লক্ষ্মী। না, তুই এই কথা যদি আমার না মানস তাহলে তুই আমার মরা মুখ দেখবি।
না বাবা, এখন আমি বিয়ে করতে চাই না। তুমি এগুলা কি বলো, তুমি ভুলও মরার কথা মুখে আনবে না। তুমি একমাত্র আমার আপনজন। আচ্ছা আমি রেডি হয়ে নিচ্ছি।
না, এই বিয়ে আমি করব না। আমি যদি নিজের স্বপ্নই পূরণ না করতে পারি তাহলে আমি বিয়ে করে কি করব? আমার তো স্বপ্ন ছিল আমি বড় হয়ে ডান্সার হব এবং আমি প্রচুর পরিমাণ পড়াশোনা করব। কিন্তু আমি তো পড়াশোনা করে নিজের পায়ে নিজে দাঁড়াতে চাই, কিন্তু আমার আব্বু যখন আমাকে বিয়ে দিয়ে দিচ্ছে আমি তো বিয়ে বসতে রাজি না। আমি যদি বিয়ে না বসি আমার আব্বু তো নিজেই নিজেকে শেষ করে দিবে, তার আগে আমি আমাকে শেষ করে দিই। আচ্ছা, তাহলে নিজেকে নিজে শেষ করে দিই, তাহলে আমার আব্বুর মাথা থেকে বোঝাটা নেমে যাবে। এটা হচ্ছে সাপের বিষের ওষুধ, এটা খেয়ে আমি মারা যাব।
এই সামান্য এতটুকু কারণের জন্য তুই নিরীহ মানুষদের হত্যা করেছিস। আর এটা তো তোর ব্যক্তিগত ব্যাপার ছিল, এটা তুই বিয়ে করতে চাসনি, এটা তোর ব্যাপার ছিল, তাই তুই আত্মহত্যা করেছিস। এটা তো কোনো মানুষের সমস্যা ছিল না। তুই কেন মানুষকে মারবি বল? না হলে আজকে আমি তোকে ধ্বংস করে।
আমি মানুষ দেখতে পারি না, আমি আমার বয়সী মানুষ দেখলে আমি শেষ করে ফেলি, কারণ আমি আমার নিজের স্বপ্নে আমি পূরণ করতে পারিনি। তাই আমার বয়সী যারাই আসে আমি তাদেরকে শেষ করে দিই, কাউকে আমি বাঁচতে দিই না।
আমি তোকে তো ছেড়ে দিতে পারি, তোকে আমি মারবো না, কিন্তু তোকে আমার একটা কথা দিতে হবে। তুই আজকে থেকে এই বাসা থেকে সারা জীবনের জন্য চলে যাবি, আর কোনো মানুষকেই তুই মারবি না। তুই আমাকে কথা দে, তাহলে আমি তোকে ছেড়ে দেব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি সারা জীবনের জন্য চলে যাচ্ছি।
যাই হোক, এই লকেটটার জন্য আজকে আমি এক শয়তানকে তাড়াতে পারলাম।